যেই জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত লাভ করবে। ধানের শীষ বিপুল ভোটে জয়যুক্ত লাভ করবে। তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, কি কথা ঠিক তো? প্রিয় এবং আমার বলছি, আজকে আমার হাতে বাংলাদেশের জনগণ নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে, কি কথা ঠিক তো? এই নির্বাচনে নির্বাচনকে বানচাল করার জন্য একটি দল উঠে পড়ে লেগেছে, কি কথা ঠিক তো? ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র করছে। এসব ষড়যন্ত্র চক্রান্ত করে কোন বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, কি কথা ঠিক তো? বাংলাদেশের জনগণ এবং আমার এই হাতিয়াবাসী ধানের শীষে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, কি কথা? সংগ্রামী বন্ধুগণ, প্রিয় হাতিয়াবাসী, আমি দু একটি কথা বলতে চাই আমার এই হাতিয়াবাসী সম্বন্ধে। আমার এই হাতিয়াবাসীদের হাতিয়াবাসীর আমাদের প্রথম যে সমস্যা, প্রধান সমস্যা, সেটা হলো নদী ভাঙন। কি কথা ঠিক তো? আমাদের প্রথম কাজ হবে, আপনারা যদি আমাদের নির্বাচিত নির্বাচিত করেন, আমি যদি শব্দটা বলবো না, ইনশাআল্লাহ আপনারা আমাকে নির্বাচিত করবেন এবং বিএনপি সরকার গঠন হবে। কারণ বাংলাদেশের জনগণ বিএনপির পক্ষে, বাংলাদেশের জনগণ বিএনপিকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আমি বলতে চাই, বিএনপি সরকার আমি তবে যে নদী আজকে নদী আমরা কোথায় এই নদী ভাঙন রোধ করব।
ফ্লড বাঁধের মাধ্যমে আমরা নদী ভাঙন রোধ করব এবং আমরা বেড়িবাঁধ নির্মাণ করব। আমাদের আরেকটি সমস্যা, চিকিৎসার সমস্যা। এখানে আমাদের মা বোনেরা চিকিৎসা পাচ্ছে না। আমরা আমি কথা দিতে পারি আপনাদেরকে, এই হাতিয়াতে বিএনপি সরকার গঠন হলে, আমি নির্বাচিত হলে এখানে আমরা হাসপাতাল করব। প্রিয় হাতিয়াবাসী, আমাদের সমস্যা হলো যাতায়াত সমস্যা। বিগত ষোলো সতেরো বছর এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি, কথা ঠিক তো নাকি? এই লঞ্চের চেয়ারম্যান ঘাট থেকে লঞ্চিয়া ঘাট ঘাট পর্যন্ত আসছে এবং লঞ্চিয়া ঘাট থেকে চেয়ারম্যান ঘাট যেতে যে কষ্ট হয়, কি কথা ঠিক তো? শুধু চেয়ারম্যান ঘাট এবং লঞ্চিয়া ঘাট নয়, আমি তো বলবো সমগ্র আমাদের হাতিয়াতে যাতায়াতের ব্যবস্থার যে বেহাল অবস্থা, আমরা আপনাদেরকে কথা দিতে পারি, বিএনপি সরকার হলে, আমি নির্বাচিত হলে আমরা যাতায়াতের ব্যবস্থা আমরা উন্নত করব। আমার হাতিয়াবাসী, এত সুন্দর হাতিয়া, আমি যে কথাটি বারবার বলি, যে নিঝুম দ্বীপ আছে আমাদের হাতিয়াতে, আমরা হাতিয়াতে আমরা হাতিয়াতে আমি বলতে চাই যে কথাটি, যদি আমরা যদি শব্দটা আমি বারবার বলছি, আমরা ক্ষমতায় আসবো ইনশাল্লাহ, আমরা হাতিয়াকে পর্যটন অঞ্চলে পরিণত করব। আর হাতিয়াতে যত সমস্যা আছে আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা সমাধান করব। প্রিয় হাতিয়াবাসী, আমি পরিষ্কার ভাষায় একটি কথা, দুই তিনটি কথা বলতে চাই। সেই কথাটি হলো, আমাদের এই সুন্দর হাতিয়ায় কোন চাঁদাবাজের ঠাঁই হবে না, কোন সন্ত্রাসীদের ঠাঁই হবে না, কোন জবর দখলদারের ঠাঁই হবে না, কোন অপকর্মকারীদের ঠাঁই হবে না। যারা জনগণের অধিকার খর্ব করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কি কথা ঠিক তো? আমি, আপনারা, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই কাজটি করব। এখন যেহেতু আজান দিয়ে ফেলেছে, আমি আর বক্তব্য দেব না। আমি শুধু বলবো, আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচন, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন, এই নির্বাচন ইনশাল্লাহ হবেই হবেই। এবং এবং আমি বলতে চাই, আপনারা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি নির্বাচনে দলে দলে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আপনাদের সাথে আমার প্রত্যেকটা যারা এখানে এসেছে ইউনিয়নে, ওয়ার্ডে, আপনাদের সাথে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন আজকে সবাই সম্মানিত সভাপতি, মুখ্য স্বেচ্ছাসেবক, হাতিয়া উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক সভাপতি, উজ্জ্বল কৃতি সন্তান জনাব ফজলুল হক খোকন, জনাব ফজলুল হক খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে এই বিশাল জনসভা সম্মানিত প্রধান অতিথি বিএনপির মনোনীত প্রার্থী জনাব মাহবুবুর রহমান শামীম সাহেব উপস্থিত আছেন। আমাদের নোয়াখালী জেলার বিএনপির সদস্য সচিব।